హరి భాయి <imitalan>

যে রাজনীতি যে উত্থান যেটা আপনারা লক্ষ্য করছেন এটা শুধু নয় হাজার বর্গমাইলের একই দৃশ্য এর আগে

গল্পের মায়েদেরকে বললেন একটা বৈশ্বের মধ্যে তারা তো সোনা দিয়ে একটা বৈশ্বের আমাদের কিছু বললেন না না বললাম না এই কারণে এটা বৈশ্বিক মনে হয় এটা তাদের পাওনা এটা তাদের কেটে হবে বুঝলাম না কিভাবে পাওয়া হয় আচ্ছা এই যে এত বড় সমাবেশ এখানে লাখো পুরুষ এসেছেন আপনার জীবনে কাউকে কোন পুরুষকে তার পেটে বাচ্চা ধারণ করতে দেখেছেন আপনারা কেউ নিয়েছেন বুকের দুধ দিতে পারবেন পারবেন না নিজের বুকে সন্তানের জন্য শিশুর জন্য বিছানা বানাই দিতে পারবেন এই নিয়ামত আল্লাহ মাদের জন্য এই মাদেরকে যে জাতি সম্মান করবে আল্লাহ তালা সেই জাতিকে সম্মানিত করবেন আর এই মাদেরকে যারা সম্মান করতে চাকবে না তারা আল্লাহর কাছ থেকে কোন সম্মান পাবে না জুলাই যুদ্ধের রাস্তা নেমে বলে নাই আমাদেরকে বেকার মাথা দেয়

তারপরে কাজ তুলে দিয়ে বলবো এবার আগাও কুমার এবার চিৎকার দিয়ে বলো আমি বাংলাদেশ সেই বাংলাদেশের গর্বিত নাগরিক মানতে চাই যুব সমাজ তারা দোয়া করবে সম্মানিত বন্ধুগণ বিভিন্ন ধরনের অনেক কিছু রাখায় বোঝায় তারা করে যখন দেখে চতুর্থে অন্ধকার হয় তখন দিনকে রাত্ময় ভিসা আনা হয়ে যায় কি বলবে কি বলবে হিসাব খুঁজে পায় না মনের উপর ছাবুক মারতে পারবে না বাংলাদেশে অনেক অপমান করা তার প্রতিবাদ আমি করেই এখন আমার পিছনে লেগেছে মতো মতো ঝামেলা থেকে মোকাবেলা করা সাহস নাই পিছন থেকে এখন আমার পিছন লেগে হ্যাঁ পিছনের লোকেরা ইনশাল্লাহ পিছনে পড়ে থাকবে সামনে যেতে পারবে ওরা পিছনের থেকে জাগর থাকবে সামনে সিংহে পুরুষের মধ্যে যাওয়ার সাহস করতে থাকে আহ্বান জানাই আসুন নিজের আদর্শ কর্মসূচি পরিকল্পনা বক্তব্য চরিত্র নিয়ে আসুন বলবা আমাদের দল আমাদের শাসককে বাড়বে আমাদের সরকারই পারবে একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ দিতে আসবে এই কথা সম্মানিত ভাইয়েরা জনগণ ছাড়া কি সবার জনগণকে কেউ যেন এখন

সেই দিন থেকে আমরা সবার কাছে সততা আশা করবো স্বচ্ছতা আশা করবো দায়িত্বশীলতা আশা করবো আমরা চাই না সরকারের কোনো অফিস কোন দলের ঠিকানা হোক এটা আমরা চাই সরকারের অথবা প্রজাতন্ত্রের যারা কর্মকর্তা কর্মচারী হবে তারা অনেক তারা কোন দলের হবে না সেটাই আমরা চাই তারা তখন সব তারা দক্ষতার সাথে এই দেশকে তারা সেবা দিয়ে চলে তখন যদি ব্যক্ত হয় অবশ্যই তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া দরকার

Yes. আমরা মরাল এবং প্রফেশনাল এডুকেশন আমাদের সন্তানদের হাতে তুলে তুলো ছাড়া কোনো পরিবেশ

پھر ٻئي سڌارڻ جو خاطر ٿو ڪر شرط আর বক্তার সাথে মিশে আছে মানুষের কোলাহল করা। আছে আপনারা আপনাদের সম্মানিত লেলামের জনাব নূর আহমদ নূর

আপনাদের কে দাওয়া হবে আর দাওয়া ও বলা হয়ে গেছে মিত্র আপনাদের মনটা সব মুসলমানের সাথে চলে যাবে ইনশাআল্লাহ আল্লাহ পেস ইলাহি তকবে আল্লাহ ইলাহি তকবে আল্লাহ